মা, রুটি কই?
আজকে রুটি করিনি, আজকে শরীরটা ভালো না, চাউমিন খাচ্ছি।
রুটি করনি তাই বলে চাউমিন খাচ্ছ কেন গো? রুটি করতে পারতে দুটো। আমি কি খাবো এখন?
চাউমিন খা।
তুমি তো সবটুকু নিয়ে বসেছো।
নে, বাটি নিয়ে আমি দিচ্ছি।
তুমি খেয়ে নাও তাহলে, ওই থালায় আমাকে দিও। এতটা খেতে পারবে তুমি?
এটা অল্প হয়ে গেছে আমার, তাও তোকে দেবো ওখান থেকে আজকে আমি। বাদাম দিয়েছি জানিস?
কই দেখি।
হয়ে গেল, বাদাম খুঁজতে হচ্ছে।
আচ্ছা,
ওকে হাত দিয়ে খাচ্ছে চাউমিন।